দেশ ও দেশের বাইরে থেকে যারা IRIS TV এবং Irish ফেসবুক পেজ দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, আজ আমরা এসেছি একটি ব্যতিক্রমী মেলায়। এই মেলাটি হচ্ছে আমাদের তিনটি পার্বত্য জেলা রয়েছে, রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন। এই তিনটি জেলাকে কেন্দ্র করে এখানে যে ফল উৎপাদন হয়, এই ফলের একটি মেলা বসিয়েছে পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয় বিষয়ক ভবনে, অর্থাৎ বেলি রোডে। এই মেলাটি আজকে শুরু হয়েছে, 5 দিনব্যাপী চলবে। আমরা এখানে কথা বলবো রাঙামাটি থেকে আসা উদ্যোক্তা একজন, যিনি এই মেলার সাথে সংশ্লিষ্ট এবং এই রাঙামাটিতে কিভাবে এই ফলগুলো উৎপাদন হয়, এর গুণাগুণ কি, এর মান কি, এর সুস্বাদু কি। দাদা, আপনার পরিচয়?
আমার নাম সুবারুণ চাকমা। আমি এখানে একজন উদ্যোক্তা আছেন ফুরবারেং, ওনাকে সহযোগিতা করতে আসছি।
এই যে একটি বড় আম দেখছি, এই আমটি রাঙামাটিতে কিভাবে উৎপাদন হয়, এর গুণ কি এবং এরা কিভাবে আপনারা বাজারজাত করে থাকেন?
হ্যাঁ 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 হ্যাঁ। আমের জন্য তিন ডিস্ট্রিক্টের মধ্যে খাগড়াছড়ি ডিস্ট্রিক্টের মাটি ভালো। আমরা এগুলো খাগড়াছড়ি থেকে কালেক্ট করেছি, এটা রাঙামাটি থেকে আনি না। যদিও আমাদের উদ্যোক্তার অফিস হচ্ছে রাঙামাটিতে, এগুলো খাগড়াছড়ি থেকে সংগ্রহ করা। এটা ওনার মামার বাগান থেকে নিয়ে আসছেন উনি।
একটার ওজন কত কেজি হবে এবং এটার বাজার মূল্য কত, কেজি কত,
এগুলো এক একটার ওজন হচ্ছে 1 থেকে প্রায় 1.75 কেজির মতো।
কেজি কত, কেজি কত?
এগুলো 650 করে বিক্রি করতেছেন উনি এখন এই মুহূর্তে।
এটা ড্রাগনটা কোন জেলার?
এটা রাঙামাটির। হ্যাঁ,
এটা খেতে কীরকম?
এটা মিষ্টি।
আচ্ছা, এটা আপনার উৎপাদনটা কিভাবে হয় একটু বলবেন দর্শককে?
এটা হচ্ছে লেকের পাড়ে যে ছোট ছোট পাহাড়গুলো আছে, ওখানে আপনার বাগান করা হয়। বাগানে ওটা পানি বেশি লাগে, আবার পানি ধরে রাখা যাবে না, পানি থাকলে ওটা নষ্ট হয়ে যাবে। তো যেহেতু লেকের পাড়ে পানির ব্যবস্থা আছে, সে কারণে ওই পাহাড়ের ঢালে এই বাগানের চাষগুলো ভালো হয় এবং ফলনটাও ভালো হয়,
আপনারা কি বাজারজাতকরণের সাথে কোনো মেডিসিন ইউজ করেন যেটা দীর্ঘদিন থাকবে, স্থায়ী হবে?
সুস্বাদু হয়। না না, আপনি নিজে দেখেন, কলাগুলো দেখেন, কলাগুলোতে কোনো কার্বাইড দেওয়া হয় না। এই জন্য দেখেন যেখানে যেখানে বাড়ি লেগেছে ওটা কালো হয়ে গেছে, দাগ পড়েছে। এবং আপনি এগুলো সবগুলো ফলগুলো হচ্ছে আপনার ম্যাচিউর হওয়ার পরে কাটা হয়েছে। এগুলো কিন্তু পাকা না, যে কালার দেখছেন এটা কিন্তু পাকা না, ধরে দেখেন হ্যাঁ শক্ত আছে, কাঁচা না, এটা খাওয়া যাবে, এই মুহূর্তে খাওয়া যাবে।
এখনো কাঁচা। হ্যাঁ, এটা খাওয়া যাবে।
আপনি যদি একটু দুদিন রাখেন, 3 দিন রাখেন, তখন নরম হয়ে যাবে। তো
এটা কি দাদা? এটা তো আমরা আসলে বাঙালি।
এটা হচ্ছে বাঁশকোড়ল।
জি, এটা কিভাবে উৎপাদন করে এবং এটা কিভাবে খাওয়া দাওয়া করা হয়?
হ্যাঁ, এটা কমার্শিয়ালি উৎপাদন করতে হয় না, এটা যারা বাগানে বাঁশের চাষ করে বা বাগান আছে যাদের, ওখানে এমনিতে ন্যাচারালি ওটা তৈরি হয়, মানে উৎপন্ন হয় আর কি। এটা এমনিতে শুধু ভেতরের কচি অংশটা খাওয়া, এটা ছিলে এটা ফেলে দেওয়া হয়, ভিতরে কচি অংশ যেটা আছে সেটা শুধু খাবার হিসেবে।
জি জি। এটা কেজি কত?
এটা কেজি 200 টাকা।
এটা দেখছি আমাদের একটা দেশি আম, অর্থাৎ আমাদের ঢাকা শহরে আমটা অ্যাভেলেবেল পাওয়া যায়।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখি আপনাদের এই আমটা ওখানে উৎপাদন পদ্ধতিটা কীরকম এবং কীরকম ফলন হয় এবং চাষিরা কি লাভবান হচ্ছে এই আম চাষ করে?
আসলে এটা তো বেশ কিছুদিন নার্সিং করার পরে তারপরে প্রোডাকশনে যায়। তবে একদম যারা চাষি ওরা ওইভাবে লাভবান হচ্ছে না, যারা ওই ইয়ার মাধ্যমে সমিতির মাধ্যমে উৎপাদন করতেছে তারা আবার এই যে আপনার কিছু কিছু টাকা উঠাইতে পারতেছে। যারা একদম গ্রামের লেভেলে ছোট ছোট চাষি ওরা ওইভাবে খরচ উঠাইতে পারতেছে না।
আপনাদের যারা এই এখানে কতটা স্টল অংশগ্রহণ করেছে, কতজন উদ্যোক্তা অংশগ্রহণ করেছে,
এখানে রাঙ্গামাটি থেকে আসছে 15টা উদ্যোক্তা, বা বান্দরবান থেকে 5টা, খাগড়াছড়ি থেকে 7টা,
মোট কতজন হইল? 7, 5, 12, 27।
27টা। জি জি
আচ্ছা, এই যে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান তিনটি পার্বত্য এলাকা থেকে এসছে, আমি এখানে বেড়াইছি ফ্যামিলি নিয়ে, মানে অনেক দূর, ওখান থেকে আসতে এখানে এই যে প্রোডাক্টগুলো নিয়ে আসতে খরচ কীরকম হয়েছে?
জি জি হুম জি জি। <laughs> খরচ তো বেশ ভালো। আমাদের কিছু কিছু প্রোডাক্ট আমরা তো গ্রাম থেকে নিয়ে আসছি।
সামনে দাও, পরে দোকান।
গ্রামের থেকে নিয়ে আসতে হইলে বিভিন্ন বিভিন্ন ট্রান্সপোর্ট ইউজ করতে হয়। হেড লোডিং যেটা মাথায় করে নিয়ে আসতে হয়, তারপর হচ্ছে যে বোটে করে আনতে হয়, তারপরে সিএনজি, তারপরে হচ্ছে আপনার যে বাসে উঠাতে হয় অথবা ট্রাকে উঠাইতে হয়।
এই যে দেখছি এটা আদা, এটা আপনাদের কি নিজস্ব উৎপাদন?
এইটা আদা। জি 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 জি।
আদাটা আপনাদের এটা কি পাহাড়ের ডালে হয়?
ওখানে পাহাড়ের ঢালে হয়।
এটা আগে থেকেই হতো আদা কি?
হ্যাঁ হ্যাঁ, আগে থেকে।
এটা কি আপনার বাণিজ্যিকভাবে কি আপনারা রপ্তানি করার মতো উৎপাদন হয়?
না, ওভাবে করে না, ওভাবে করলে ওটা মনোকালচার হয়ে যাবে। তখন অন্যান্য ফসলের জন্য আপনার এই যে যে এটা কি বলে পুষ্টি, ওগুলো পাবে না।
কাছে।
হুম।
এটা কি আম কাকা? এটা কি আম?
এটা হচ্ছে বারি 4।
বারি 4।
জি জি।
এটা উৎপাদন কীরকম হয়,
হ্যাঁ, ওটা ভালো, এটা ভালো, এটা মিষ্টি।
খেতে কীরকম? এখানে কোনো কেমিক্যাল ইউজ করা হয়েছে?
না, ইউজ করা হয় নাই।
এটা কতদিন ফ্রেশ থাকবে?
এটা আপনার, এটা দেখেন এখনো ওই যে আপনার ইয়ে ঝরে পড়তেছে, দেখছেন? এটা এখনো ওই যে রস পড়তেছে। এটা যতক্ষণ পর্যন্ত আপনার নরম না হবে ততক্ষণ পর্যন্ত ওকে আছে।
এটা কেজি কত?
এটা ওনারা কত? 200 টাকা করে কেজি।
এটা দেখছি ওনার হলুদ মরিচ, এটা কি আপনাদের ওখানকার হলুদ মরিচ?
হ্যাঁ, ওটা ওখানকার, হ্যাঁ ওখানকারই, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ওখানে প্রসেস করে না, কোনো কিছু মেডিসিন তো প্রয়োজন নাই, কিন্তু এটা মিক্স না, এটা ওনারা ওনাদের স্টল আছে অলরেডি, ওনাদের সুনামের জন্য মিক্স করে না।
ওখানকার হলুদ মরিচ, এখানে কোনো মেডিসিন?
যারা কমার্শিয়ালি বানায় তখন ওরা মিক্স করে, কারণ হচ্ছে ওটা রেটটা একটু কমাইয়ে দিতে হবে বা লাভ আনতে হবে। এটা
এখানে দেখছি আরো অনেক ফল আছে। এটা কি
হচ্ছে রোজেলা, হ্যাঁ ওটা রোজেলা শুকানো, এটাতে আপনি গরম পানিতে দিলে ওটা চা হিসেবে খাওয়া হয়।
রোজেলা? এটা এটা এটা
এটা হচ্ছে ক্যান্সারের ওষুধ বলে অনেকে, বিজ্ঞানে আরও অনেক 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 পুষ্টিগুণ আছে এটাতে। এটা এখন বিশ্বব্যাপী এটা খুব চল আছে এখন।
তাহলে কি আপনাকে বাইরের দেশেও এটা কি পাঠাচ্ছেন?
এখনও প্রসেস হয় না এটা, এখনও ওরা রিসার্চ করছেন। মার্কেটে এখানে ঢাকায় ভালো এটার রেজাল্ট পাওয়া গেছে, অনেক দাম। এটা পরে ওতে প্যাকেজ করবে।
এটা কত? এক বোতলের দাম কত?
এ রোজেলা হতা করে বেজার।
এই বোতলটা এটা কত? এটা কত? এখানে কতটুকু আছে?
এই
আমরা সামনে যাব, সামনে যাব আমরা। এটা 2 নম্বর স্টল করলাম, সামনে 3 নম্বর স্টলে যাব।
আমাকে তো আরো কাজ আছে।
5টা মিনিট, 5টা মিনিট, 5টা। আমরা সামনে আরেকটি স্টলে আসছি, এখানে দেখেছি এই ফলগুলো কি ফল দাদা?
এটা হচ্ছে রামভুতান।
রামবুটান এটা কিভাবে খায় এবং এরা সুস্বাদু টেস্ট।
এইটা হচ্ছে একটা বিদেশি লিচু। হ্যাঁ, এটা যদিও কাটা কাটা দেখতে পাচ্ছেন, কিন্তু এটা আসলে লিচু, মিষ্টি। এটা পাকলে আপনার সুস্বাদু হয়।
আচ্ছা, এই পাহাড়ি পেঁপে, পাহাড়ি পেঁপে
এ পাহাড়ি না ইয়ে বহুত আর ইয়ে রেড লেডি। হ্যাঁ, এটা পাহাড়ি পেঁপে মিষ্টি হয় এবং এটা লাল হবে, ভেতরে লাল হবে।
ভিতরে লাল হবে। এটা কেজি কত? কেজি কত?
120 টাকা করে কেজি।
এই যে আনারস দেখছি আমরা, পাহাড়ি আনারস ঢাকা শহর বসে বিভিন্ন বাজার থেকে বা যে রাঙামাটির আনারস, রাঙামাটির আনারস বলে বিক্রি করা হয়। আসলে কি ওই ছোট ছোট আনারসগুলা তো ওটা দেখছি ছোট, আর এটা দেখছি অনেক বড়। আসলে ওই ছোট আনারসগুলো কি রাঙামাটির, আর এটা কি রাঙামাটির? তাহলে কোনটা আপনার সঠিক?
জি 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 জি।
আপনাদের এখানে দেখছি অনেক বড় বড়।
হ্যাঁ, ছোটটা হচ্ছে অরিজিনাল রাঙামাটির, আর এটা হচ্ছে হাইব্রিড। এটা হচ্ছে কৃষি সম্প্রসারণ বিভাগ থেকে ওরা চারা দিয়েছে, ওটা দিয়ে ওরা বাগান করছে, কারণ এগুলো আপনার বড় বড় হয়, মানে কমার্শিয়ালি যারা চাষি ওদের লাভবান হয় ওরা
বিভাগ থেকে লাভবানের জন্য আপনাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আর সহযোগিতায় আপনারা এই বড় জাতের প্রকৃতি আনারস উৎপাদন করেছেন।
এগুলো দিতে। হ্যাঁ, জি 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 জি।
ধন্যবাদ দাদা। আমরা আরেকটা স্টলে যাব, তারপর আপনাকে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেব। দেখবো যে এখানে কলা দেখছি, কলা, পাহাড়ি কলা।
হ্যাঁ
এই কলা আসলে রাঙামাটিতে তো মানে প্রচুর কলা উৎপাদন।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কলা হয়, হ্যাঁ প্রচুর কলা হয়
এটা আপনাদের কীরকম মূল্য?
এখানে। ইদু হত করবে কলাউন। হ্যাঁ হ্যাঁ, গোদা বেকা নাই হানি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে চাল দেখছি, চালগুলোকে রাঙামাটির বা খাগড়াছড়ি বান্দরবানের উৎপাদন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো রাঙামাটির। হ্যাঁ,
এটা কি চাল?
এটা বিনা 12।
আমরা দাদা দাদা
হ্যাঁ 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 হ্যাঁ
এটা মিনা 12, এটা কেজি কত?
হ্যাঁ, এটা বিন্নি চাল।
এটা কি? এটা কি বিন্নি চাল?
হ্যাঁ হ্যাঁ,
এটা বিন্নি চাল। এটা কিভাবে খাওয়া হয়, কিভাবে প্রসেসিং করা হয়?
এটা বেসিক্যালি পিঠা তৈরি করা হয়। আর যদি আপনার যে অনেকে স্টিকি রাইস বলে, হ্যাঁ, এখানে গুলশানে ফরেনাররা এটার সাথে আম, মিষ্টি আমগুলো মিক্স করে ওরা ওটা মানে খাবার হিসেবে খায়।
এটা কত? 1 কেজি? কত কেজি? কেজি কত? 200।
ওটা
ধন্যবাদ দিদি। এ অনেক বড় বড় পেঁপে দেখছি, এটা কি রাঙামাটি বা খাগড়াছড়ি থেকে আসা? বরকল উপজেলা থেকে।
বরকল উপজেলা অনেক অনেক রিমোট, অনেক দূর থেকে নিয়ে আসছে।
বরকল উপজেলাটা কোথায় এবং কত দূরে, একটু ওই এলাকার একটু বর্ণনা দিবেন?
হ্যাঁ, আচ্ছা, এই বরকল উপজেলাটা হচ্ছে পানি পথে যেতে হয়, ওখানে কোনো রোড কমিউনিকেশন নাই। এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডারের, ওটা ইন্ডিয়ান বর্ডার, বরকল উপজেলাটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। ওটা বেশ রিমোট। রিসেন্টলি ওখানে ইলেকট্রিসিটি গেছে, ওই উপজেলাতে কোনো ইলেকট্রিসিটি ছিল না আগে, এরকম রিমোট।
মোবাইল নেটওয়ার্ক গেছে
এখন মোবাইল নেটওয়ার্ক গেছে এবং ইলেকট্রিসিটিও গেছে।
সম্প্রতি, মোবাইল নেটওয়ার্ক এবং ইলেকট্রিসিটি গেছে, এর আগে ওখানে ছিল না। তাহলে ওখানকার মানুষের জীবনযাত্রার মান কীরকম একটু বলবেন?
ওরা বেশিরভাগই জুম চাষের উপর নির্ভরশীল।
শুধু জুম চাষেই?
জুম চাষে আর কিছু হয় না।
আর কৃষি পণ্য
কৃষি পণ্য, হ্যাঁ, বাগান করে,
সমতল ভূমি ধান বা ধান, গম, আখ।
ওটা কম আছে। ওটা পানি যখন নেমে যায়, পানি নেমে গেলে তখন ধান চাষ করে। আবার বর্ষা মৌসুমে পানি যখন চলে আসে তখন আবার ওটা করা যায় না।
ওখানকার কি কি ফসল বেশি ফলে?
ওখানে কলাটা হচ্ছে ভালো, কলাটা সবচাইতে ভালো, ধান হয় জুমে, হ্যাঁ, সাথে সাথী ফসল হিসেবে অন্যান্য সবজি পাওয়া যায় ব্যাস, আর কিছু।
শেষ করে।
আচ্ছা,
এখানে দেখছি আমরা অনেকগুলা তরি তরকারি, অর্থাৎ আমরা যে মানে এটাকে কি বলে, সবজির দোকান।
সবজি, সবজি, এটা কচু,
এটা কচু। কচুটা পাহাড়ের কোন এলাকায় হয় এবং সেই কিভাবে কৃষক চাষ করে এবং এরা কিভাবে আমরা যারা রান্না করে খাবো, খাওয়ার পদ্ধতিটাকে একটু বলবেন?
এটা সেম এস আপনাদের যে বাংলা খাবারটা ওইভাবেই আপনি রান্না করে খাবেন, ওটাতে তেমন কিছু নাই। এটা কচুটা হচ্ছে পানিতে হয়, এটা হচ্ছে পানি কমে গেলে ওরা চাষ করে। হ্যাঁ,
কোন এলাকায় হয়, পাহাড়ের কোন এলাকায় হয়?
পাহাড়ে হচ্ছে ঢালে হয়, নিচে মানে নিচু জমিতে হয়।
নিচু জমিতে হয়।
হ্যাঁ, নিচু জমি।
ব্যাপকভাবে চাষ হয়, বাণিজ্যিকভাবে চাষ হয় না শুধু
না, বাণিজ্যিকভাবে চাষ বলতে ওই স্থানীয় চাহিদা মেটানোর মতো করে করে।
স্থানীয় চাহিদা মিটে বাকি অল্প কিছু হয়তো অল্প কিছু বাজারজাত করা হয়।
হ্যাঁ, অল্প কিছু, হ্যাঁ, উপজেলার বাইরে যায়, হ্যাঁ, বাজারজাত করা হয়।
ধন্যবাদ দাদা আপনাকে, আমরা এতক্ষণ কথা বললাম। সুবারুন, আমরা এতক্ষণ কথা বললাম সুদূর রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান থেকে এসেছে, এই মেলায় অংশগ্রহণ করেছে। আপনাদের দর্শক আপনাদের সুবিধার্থে, অর্থাৎ কোন ফলের কোথায় উৎপাদন হয়, উৎপাদন পদ্ধতি কী, বাজারজাত পদ্ধতি কী, সেই ফলের মান কি, এগুলা আপনাদের সঠিক তথ্য দেওয়ার জন্য আমরা আসলে এখানে যারা অংশগ্রহণ করছে, মেলায় যারা অংশগ্রহণ করছে, সেরকম একজন উদ্যোক্তার সাথে আমরা কথা বলছি এবং আপনারা আমাদের সেই ভিডিওটি দেখতেছেন। আমরা এরপরে সামনে যাব, দেখি সামনে কি আছে। এই মেলাটি শুরু হয়েছে আজকে ১ জুলাই থেকে, চলবে ৫ দিন ব্যাপী। ৫ দিন ব্যাপী এই মেলা উদ্বোধন করছেন পার্বত্য চট্টগ্রাম, রাঙামাটি ও খাগড়াছড়ি বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আজকে বিকালে এই মেলার উদ্বোধন করেছেন। এই মেলা চলবে আগামী ৫ দিন। আমরা এই মেলা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এবং এই মেলায় আসার জন্য আপনাদের আমন্ত্রণ জানাবো। এখানে আসলে খাঁটি ফল, অর্থাৎ একদম ন্যাচারাল ফল। এই দেখছেন একটি কলা, বিশাল একটা কলার ছড়া। এটা ন্যাচারাল, সব কিছুই ন্যাচারাল, এখানে কোনো মেডিসিন ইউজ করা হয় নাই। এটা আমাদের পার্বত্য চট্টগ্রাম বিষয়ক যে উপদেষ্টা উনিও বলেছেন সেমিনারে যে পাহাড়ের যে ফল, পাহাড়ের যার থেকে যেসব পণ্য এখানে আনা হয়েছে, এসব পণ্য কোনোটার সাথে কোনো মেডিসিন ইউজ করা হয় নাই। এটি অত্যন্ত সুস্বাদু। দর্শক, আমরা এখন আপনাদের দেখাবো এখানে বেশ তিন ছড়া কলা রাখা আছে। এই কলাগুলো আসলে সুদূর পাহাড় থেকে এসেছে। এই পাহাড়ি কলা এটা অনেক মোটা এবং এটা অরিজিনালি কোনো মেডিসিন ছাড়া এখানে নিয়ে আসা হয়েছে। এই কলা স্বাদ কীরকম, সেই কলার স্বাদ এবং গুণ এবং এর মূল্য কীরকম। এই কলার স্বাদ কীরকম ভাইয়া? এই কলাটা
অনেক মিষ্টি মিষ্টি আছে।
মিষ্টি আছে?
হ্যাঁ,
কীরকম মিষ্টি?
অন্য অন্য ক্লাসে আলাদা আর কি, দেখতে দামও একটু বেশি।
এটা হালি কত?
হালি বলতে 160 টাকা ডজন, নিলে 480 টাকা।
এক হালি 160 টাকা। এক হালি মানে চারটা, চারটা 160 টাকা। আর যদি 12টা নেওয়া হয় এক ডজন
480 টাকা। জি।
আপনাদের কি বিক্রি হয়েছে?
কয়েকগুলো হয়েছে আর কয়েকগুলো আছে আর কি।
এত দাম কেন? দাম প্রাইস তো মনে হয় অনেক বেশি মনে হইতেছে।
বেশি এগুলা কেনাও লাগছে বেশি, যে কেনা করছে এগুলো বেশি। আমরা যে সস্তা পারতাম সস্তা করে বিক্রি করতাম, দামে যদি কেনা বস্তা বেশি করে বিক্রি করতে হচ্ছে আর কি।
আচ্ছা, আমরা কথা বললাম এখানে যারা স্টলে অংশগ্রহণ করছে, এরকম
তো বিক্রি করার জন্য নিয়ে আসছি, বুঝছেন? আর যদি কমে পারলে তো আমরা কমে ছাড়তাম।
এত দামে কি বিক্রি হচ্ছে?
কয়েকগুলো হচ্ছে, কয়েকগুলো হচ্ছে এরকম আর কি। থাক থাক, আজকে।
এই যে আমরা দেখছি পাহাড়ি ফল অর্থাৎ পেঁপে, পেঁপে বিক্রি হচ্ছে, পেঁপে বিক্রি হচ্ছে। পেঁপে আমাদের মেলায় যারা অংশগ্রহণ করেছে দর্শক, এক দর্শক এই পেঁপে পেঁপে কিনলো। আমরা দেখলাম যে পেঁপে, পাহাড়ি পেঁপে, অত্যন্ত সুস্বাদু পেঁপে, সেই হিসাবে আমাদের এক বাঙালি ভাই সেই পেঁপে কিনে নিয়ে গেল।
500 টাকা কেজি। হ্যাঁ, জাল বেশি, জমা মরিচ অল্প দিলে হয়, বেশি এতটুকু দেওয়া লাগে না।
মরিচের কেজি নাকি 500 টাকা, এটা তো আসলে অনেক বেশি।
জি ভাই,
অস্বাভাবিক বেশি।
অস্বাভাবিক, এটা সম্ভব না। আপনি আমাদের দেশে যেটা আছে সেটা 100 টাকা কেজি আছে। আমি এই যে একটা, এই যে একটা পেঁপে নিচ্ছি। জি, দেখি আর কিছু অন্য ফল কিছু পাই কিনা, যেটি ভাবি দিয়ে এই যে পেঁপে পছন্দ হয়েছে।
পেঁপেটাই নিলাম। দেখি একটু ঘুরে দেখি, মাত্র ঢুকলাম।
এই আপনাদের আদা কত করে? আদা?
ধন্যবাদ। আমরা এক